ঠিকঠাক হয়নি কিন্তু ফাউন্ডেশন লাগবে, আরো লাগতো। আমাদের রেডি হয়ে গেল। আর আমাদের ঘরের অবস্থা দেখো, আমরা কি জামা পরবো কি পরবো সিলেক্ট করতে করতে একদম আমাদের বিছানার অবস্থা বেহাল হয়ে গেছে। এবার একটু রেডি হয়ে বেরোবো। আর আমাদের কথা ছিল জানো তো আজকে কালীঘাট যাবো, কিন্তু আমি ভাবলাম যে আজকে আর যাওয়া হবে না। ওর বাবাও ফোন করে বললো যে না আজকে অনেকটা ভিড় পাবে, তো এতগুলো বাচ্চা নিয়ে বুঝতে পারছো তো, আমরা তিনজন বড় আর চারটে ছোট, আর চারোটাই চঞ্চল, তো ওই জন্যেই ভাবলাম যে ক্যান্সেল করলাম। এখন যাচ্ছি একটু পাটুলিতে, একটু টাইম স্পেন্ড করে আসি। আর আমরা না জানো তো চুড়িদার পরেছিলাম প্রথমে, তারপর ভাবলাম না চলো আজকে জিন্স পরি ঠান্ডার মধ্যে, তো তার জন্যে আমরা দুইজন পরে নিয়েছি জিন্স। আর সোনাই পুপাই সবাই রেডি হয়ে গেছে অনেক আগে, এখন জাস্ট এই 5 মিনিটের মধ্যে একটু বেরোবো। তো চলো হ্যাঁ বেরোই, তখন আবার দেখা হচ্ছে। হ্যাঁ এই পুপাই যাবি? আমাদের বিছানার যা অবস্থা দেখো।
খোপা করে রাখি, খোপা করে রাখি না কি করবো?
হ্যাঁ খোপা করবে? খোপাও করতে পারো, উপর দিয়ে একটা কাটা মেরে ছেড়ে দাও না, কত আর খোপা করবে। কৃষ্ণার চুল তো মনে হচ্ছে।
এই খোপা করে ছোটার জন্য জীবনে কোনোদিন খোপা করে বেরোয়নি, লজ্জা লাগতো জানো।
হ্যাঁ এরকম করে অল্প কাটা দিয়ে ইয়ে করে দাও।
আমি ওটাই ভাবছিলাম যে তোমার ছোটাকে যদি কোলে নিতে পারি
এই তো এখন ভালো লাগছে দেখো তো। বাবা তোমার মতো যদি এরকম আমার হতো, থাক আর বলবো না, নজর লেগে যাবে। না সবার মুখ সমান হয় না জানো তো, আমার মুখ লেগে যাবে।
না। ছোটটা হওয়ার পর একদম চুল উঠে গেছে। আমি জানো আমি
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো সুন্দর লাগছে, সুন্দর লাগছে দেখি।
আমার চুল এতটা ছিল,
হ্যাঁ তোমার চুল তো আমি দেখেছি,
হ্যাঁ আমার চুল এতটা ছিল, কিছুদিন আগে একটুখানি কেটে দিয়েছি।
এটা দেখ। তুমি কি ভুরুও ব্ল্যাক করো না?
হ্যাঁ করি করি করি।
করো না?
কি খারাপ হয়েছে?
না না সুন্দর হয়েছে।
নিজে নিজে করেছি।
ও সুন্দর হয়েছে, না না ভালো হয়েছে, ভালো হয়েছে।
না সত্যি সত্যি নিজে নিজে করেছি।
তো কড়া ভুরু তো তোমার।
পার্লারে গেছিলাম, পার্লারটা দেখি বন্ধ। পরের দিন আমি এখানে আসবো, আমি নিজে নিজেই করে নিই, যা হবে হবে।
ও চলো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এই যে বলো আমরা ঘুরতে যাচ্ছি, বলো এসো না টাটা।
শোনো বলে দাও, টাটা করে দাও।
এ পুপাই বলো আমরা ঘুরতে যাচ্ছি।
আমরা ঘুরতে যাচ্ছি,
আচ্ছা তুমি ওদিকে কোথায় যাচ্ছ? দেখো দেখো
আমরা ঘুরতে যাচ্ছি।
বনুকে ধরো, চলো চলো
চলো।
এসো না, হাত ধরো পুপাই, পুপাই হাত ধরো। ও আমরা বেরিয়ে পড়েছি। এখন বাজে জানো 6:30, 5টায় বেরোবো করতে করতে 6:30 হয়ে গেল। এবার রিক্সা ধরবো, রিক্সা ধরে সবাই মিলে যাব। কে আছে? দুটো লাগবে, আসো। আপনের জিম্মায় চলে গেল 3টা। তো তুমি উঠে বসে যাও। হ্যাঁ তিনজন বসে গেছে। সোনাই সোমেলিকে ছাড়া বসবে না, সোমেলি সোনাইকে ছাড়া বসবে না। ওখানেই বসো। এখন আমরা তিনজন বসে গেলাম, পুপাই, কৃষ্ণা আর আমি। আর আগের রিক্সাতে সোনাই, সৌমিলি আর হচ্ছে পুচকু আর ওর বাবা, সবাই মিলে যাচ্ছে। কই আমরা ঘুরতে যাচ্ছি সোনা, টুপিটা পরো, টুপিটা।
দাদার
আমাদের ঘোরাফেরার পেছনে আমাদের সব কিছু ঘুরে ফিরে মেন আমাদের জায়গা হচ্ছে এই যে পাটুলি বাইপাস। চলে আসলাম সবাই মিলে এখানে। আর এই দুজন দেখো কি সোনা, এই চলে আসলাম। মেন কি বলতো, বাচ্চাদের এখানে এসে একটু ভালো লাগবে, তার জন্যই আর আসা এখানে। কেমন লাগছে দেখো না, কি খুশি, দেখেছো? ওই দেখো হাওড়া ব্রিজ, ওই যে, মানে এটা অরিজিনাল না, ঠিক আছে, এটা বানানো হাওড়া ব্রিজের আদলে। হ্যাঁ ওই দিক থেকে না না যাওয়া যায় না এটা দিয়ে। কি বলতো, সবসময় বড়রা যাচ্ছি একটা জায়গায় যেটা আমাদের ইচ্ছা করছে, তো সেখানে গেলাম ঠিক আছে, কিন্তু একটা হয় না যে বাচ্চাদেরও ইচ্ছা করে কিছু, দেখবে বাচ্চাদের কথা আমরা ভাবি ঠিক আছে, কিন্তু এক একটা জায়গা থেকে যাতে কিনা ওখানে গেলে আমাদের অত আনন্দ না হলেও ওদের প্রচুর পরিমাণে আনন্দ হয়, তো সেখানে ওই জন্যই আরো আসা। দেখো না শুধু নেচেই যাচ্ছে শুধু।
তোমরা অনেকেই বলছো যে প্রিয়াঙ্কা কী হয় তোমার, অ্যাকচুয়ালি তোমরা অনেকেই জানো কৃষ্ণা কী হয়, কিন্তু অনেকে হয়তো জানো না। কৃষ্ণা হচ্ছে আমার এক ভাসুরের ছেলের বউ, তাহলে আমি শাশুড়ি হচ্ছি, তাই না বলো? তো এই আর কিন্তু ও আমার থেকে 1 বছরের ছোট, তো আমরা ওই জন্য না ওই শাশুড়ি বৌমার ওই সম্পর্কটা নেই, ওই বন্ধুর মতনই গল্পগুজব করি।
বলো।
মেট্রো কেন নেই?
ও মেট্রো না, এটা এমনি বানিয়েছে।
এমনি বানিয়েছে মেট্রো।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো লাগছে? খুব সুন্দর লাগছে।
কিন্তু আমাকে তুমি বেলুন কেন কিনে দিলে না?
হ্যাঁ ও বেলুন দেবো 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 তো।
দেবে তুমি?
হায় রে ভগবান। তো চলে আসলাম এখন, তো এই ভুট্টা খাবে সবাই, তার জন্য এখানে অনেক রকমের আছে, 15 টাকা, 20 টাকা, 25 টাকা। তো আমরা 15 টাকার গুলো নিয়ে নিলাম।
আমার একটা ছবি নিয়ে অনেক
নে ওইটা নিয়ে নে।
আয় আয় আয়।
কত করে ভুট্টা?
কৃষ্ণা কই? কৃষ্ণা
বেলুন লাগবে আমার।
পাক না, দুটো কিনতে বললাম তো, দুটোতে।
ও সবাই হাফ হাফ করে খাবে, হয়ে যাবে। না বাপন ধরো, একটু একটু করে খাও। এটা এটা ওই যে সোনাই পুপা, এই যে কি বলে সৌমিলি আর সোনাইকে হাফ হাফ করে দাও। শোনো তুমি খাবে?
আমি
খাবে? সবাই মিলে এখন ভুট্টা খাচ্ছে। এই যে আমাদের মেন গেস্ট, এই যে তোমাদেরকে দেখাচ্ছে, দেখো। বলো ভুট্টা, বলো বলো ভুট্টা খাচ্ছি।
বলে ভু টা
ভুট্টা, হ্যাঁ খাও।
ইয়া
ভুট্টা।
হেসে দাও একটু করে।
বাবা একটু শোনা, বাই বাই করে দাও।
বাই।
শোনা আমার খাও। ওই যে আরেকজনকে দেখো, স্পেশাল, মানে সবাই হচ্ছে এইদিকে দেখছে আর ইনি হচ্ছে এইদিকে দেখছে। ওখানে কি দেখছো সোনা?
গাড়ি গাড়ি।
জল দেখছো? কি করছো, কি করছো?
আমি মাথায়
মাথাতে আদর করছো?
হ্যাঁ, মাথায় হাত দিয়ে আদর করছি।
আচ্ছা, আরেকটু আদর করে দাও। ও কি পড়েছে? ও কি পড়েছে বনু মাথায়? ও খাবে না, ওই ফেলে দিচ্ছে। থাক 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 থাক, নাচ করো, নাচ করো, একটু নাচ করো। হ্যাঁ, ওরে বাবা, ওকে যা বলা হয় ও তাই করে। ইভেন সোনাই বুবা যদি একটু ধরো লাফায় বা ধরো হাত মুখ যদি যেরকম ভঙ্গিমা করবে, সেম ও এরকম করতে হবে ওর। তখন ফটো তোলা হচ্ছিল, সোনাই কি করছে ক্যামেরার সামনে দিয়ে মাথাটা নিচা করে চলে যাচ্ছে, সেম ও সোনার মতো করছে, ক্যামেরার সামনে এসে মাথাটা নিচা করে চলে যাচ্ছে। এই শোনো, ঘরে যাবে না? আরেকজন দাদাকে আদর করছে। চলে না, এখনো খাওয়া হচ্ছে না, ওরা খেয়েই যাচ্ছে, ওই জন্য না যেতেও পারছি না এগিয়ে। কখন থেকে বসে আছি এক জায়গায়, ওই যে দুজন মিলে খাচ্ছে। কি হলো? বাবারে বাবা, বসো বসো বসো, বৌদির পাশে বসো। হ্যাঁ,
এই গাড়ির কথা বলছি আমি। ওইখানে ক্রিসমাসের জিনিস।
এটা ক্রিসমাস। ওইদিকে চলো, ওইদিকে পার্ক আছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, বৌদি আসুক, বৌদি ফটো তুলছে তো। চলো এবার হয়ে গেল আমাদের এখানে সব দেখা, এবার অন্য জায়গায় যাব। চলো। দেখো কেমন হাঁটছে দেখো। আচ্ছা তুমি নিয়ে যাবে আজকে, হ্যাঁ শোনো কাকা গিয়ে ধরছে। শোনো এদিকে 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 দেখো কি সুন্দর সাইড কেটে দাঁড়িয়ে যায়।
আমি তোমাকে
আমরা এখান থেকে বেরিয়ে গেলাম, এবার যাচ্ছি একটু ফ্লোটিং মার্কেটে দেখি, কারণ হচ্ছে ফ্লোটিং মার্কেটে আগে যখন এসেছিলাম তখন একদম ভাঙাচোরা ছিল। তো দেখি যদি ভাঙাচোরা থাকে তাহলে বাচ্চা নিয়ে আর ওই ব্রিজে উঠবো না, কারণ হচ্ছে ব্রিজগুলো যেগুলো ব্রিজের উপর দিয়ে হাঁটতে হয় তো সেগুলো পুরো কাঠের, তো অনেকটা মানে ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো, কাঠগুলো পচে পচে গেছিলো, তো রিস্ক নিয়ে যাওয়াটা ঠিক হবে না। তো তার জন্য যদি দেখি সেটা আবার সুন্দর করে আবার নতুন করে হয়েছে তাহলে যাব, নাহলে বাইরে থেকে একটু দেখে বেরিয়ে যাব। তো চলো হ্যাঁ একটু ওই দিকটাতে যাই। আর এখানে সেইভাবে একটু ভুট্টা খাওয়া হলো, একটু ফটো তোলা হলো, একটু বাচ্চারা এনজয় করলো, এবার বেরিয়ে যাচ্ছি। আমরা একটু যাই, ও খোলা আছে না গো, ঠিক হয়নি, সেইভাবে ঠিক করা হয়নি, একটু একটু করে ঠিক করেছে। সাবধানে। আমরা একটুখানি এসেছিলাম, এবার বেরিয়ে যাচ্ছি। চল শোনাই, দেখে নিচে দেখে হাত শোনাই, আসলে খারাপ লাগে, এত সুন্দর জায়গাটা কি হাল করেছে। আমার ভিডিওতেই বুঝতে পারবে, আমার প্রথম দিকের ভিডিওগুলো দেখবে, ফোয়ারা ছিল, কত সুন্দর একটা জায়গা ছিল। তো আমাদের বাড়ির কাছাকাছি তো একটা গর্ব হতো যে না এত সুন্দর জায়গা একটা বাড়ির কাছে, যখনই কেউ আসতো মনে হতো কি নিয়ে এখানে আসবো, দেখাবো। কিন্তু এখন যা অবস্থা হয়েছে নিজেরই মনটা খারাপ হয়ে যায়, জাস্ট 3-4 বছরের মধ্যে। তো চলো ঘোরা হয়ে গেল, এবার অটো ধরে বাড়ি যাবো। এই আরেকজনের বায়না উঠেছে, বেলুন লাগে বেলুন, ও শুধু দৌড়াবে হাত ছেড়ে। চলো নাই সাইডে যা, ওকে নিয়ে তুমি কোলে বসো, ঠিক আছে? এই তো আমরা অটোতে উঠে গেলাম, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। পিছনে সবাই মিলে বসে গেছে। শোনো টুপি খুলে দিয়েছে, আপনি একটু ধরে নাও তো টুপিটা। হ্যাঁ চলো। হ্যাঁ
খুব ভালো ঘুরলাম, কিন্তু আগে যা ভিডিওতে দেখেছিলাম কাকিমা, সেই জিনিসটা দেখতে পেলাম না, ওটা আশায় ছিলাম।
হ্যাঁ কেমন হয়ে গেছে, হ্যাঁ কেমন হয়ে গেছে।
হ্যাঁ, কাকিমার ফার্স্ট ব্লগ যেটা আছে সেটা খুব ভালো। সেকেন্ড ব্লগটা না, ফার্স্ট এডটা, ফার্স্ট এডটা কাকিমার এটা নিয়ে দুখানা ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে সাদা সাদা সোয়েটার পরে না, হ্যাঁ
হ্যাঁ, কাকিমার এটা নিয়ে দুখানা ভিডিও আছে। ফার্স্ট ব্লগটা দেখলে এর আগের রূপটা দেখা যাবে, খুব সুন্দর ছিল।
খুব সুন্দর ছিল তখন। তখন নৌকা খালি পাওয়া যেত না, সব দোকান ছিল।
হ্যাঁ, সব দোকান ছিল, খুব সুন্দর লাগছিল।
ওরে বাবালি,
এখানকার ভিডিও কাকিমার 3 নম্বর ব্লগ হবে, ফার্স্ট ব্লগের মতন আসবে না, কারণ কিছুই নেই, কিছুই নেই।
কিছুই নেই সত্যি, শুধু ফাস্ট ফুডের কয়েকটা দোকান। ওকে ধরো, এই দাঁড়া গেল, উপায় কোলে উঠে বসে আছে, ঘুম পেয়েছে ওর। হ্যাঁ ঘুম পেয়ে গেছো না? ও পাচ্ছি না। চলো এবার রিক্সা ধরবো, রিক্সা ধরে বাড়ি যাও। সব দোকান বসে গেছে 25শে ডিসেম্বরের জন্যে। আমরা রিক্সায় উঠে গেলাম, এই যে সব সাঙ্গ পাঙ্গর সাথে আমি বসেছি, আর পেছনে রিক্সাতে পাপন, কৃষ্ণা আর ছোটু তিনজন মিলে আসছে। আরে ঠান্ডা লাগছে।
বেলুন বেলুন কিনে নিচ্ছ না কেন?
এই যে আরেকজনের বেলুন, বেলুনটা বসলো না তো, আমি তো দেখেছি। আমি কালকে বাবাকে বলবো, বাবা নিয়ে আসবে। হ্যাঁ আচ্ছা আমি দেখছি, তাহলে অনলাইন অর্ডার করে দেবো, দেখছি।
না তো, না।
হ্যাঁ সব কিছু চাইলেই সাথে সাথে পাওয়া যায় না গো সোনা।
ওয়াকি টকি অর্ডার করে দেবে।
আচ্ছা ও ওয়াকি টকি অর্ডার করবে। হ্যাঁ সব কিছু চাইলে সাথে সাথে পাওয়া যায় না সোনা, একটু পরে, কয়দিন পরে পাওয়া যায়। হ্যাঁ ওই যে ও সব সবজি দেখো, কত সবজি, কত সবজি দেখো, কুকুরটার কত ঠান্ডা লাগে।
কেন? না, কিছু দেখো না।
এই দেখো এটা হচ্ছে বাথরুমে ওই জলের মধ্যে ছিপ বানিয়েছে, মাছ ধরছে। ওই দেখো অবস্থা দেখো, আর এর অবস্থা দেখো। এই না কি করছো তুমি, কি করছো? হ্যাঁ সাজুগুজু
টিপ করছি
দেখো, টিপ, মায়ের টিপ নিয়ে দেখো।
বাড়িতে একটা টিপ রাখা যায় না।
এদিকে এদিকে এসো,
না, আমাকে একটু পরিয়ে দাও।
এদিকে এসো।
তোমার কপালে টিপ নেই, দেখো, দেখো, আমাকে একটু পরিয়ে দাও। আসো আসো,
তো দেবে না, ওই যে আরেকজন প্রজাপতি।
ই গেল, এটা প্রজাপতি
দুপুর থেকে আমাদের ঘরে প্রজাপতি রয়েছে আজকে। শোনা শোনা পড়ে যাবে সোনা, আসো। পুপাই ধরবে, দেখেছো দেখো। এ সোনা সোনা পড়ে যাবো সোনা।
পড়ে যাবি না।
এ দেখো ও হাসছে।
না
ধরো না।
না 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 ওই দেখো।
যা বাহ,
থাক
এই ঘরে আছে,
ঘরে আছে, ঘরে বিয়ে লাগবে কৃষ্ণা, ঘরে বিয়ে লাগবে।
থাক থাক, বিয়ে লাগবে।
খেলছে ঘরে।
এ তো
এই কে বিয়ে করবি বল? বল, আমি আবার আসবো। এই সে আবার কি হবে? যা
যা, তোমার তো বৌদি, তো তোমার তো আসতেই হবে।
যা হবে, যা কি যা, মরে যাবো মরে যাবো।
যা, হ্যাঁ আমাদের সত্যি কথা বলছে, আমার যা হবে বলে আমি মরে যাবো তার আগে।
বলবো যতক্ষণ
বললে হবে নাকি? বৌদি তো বরণ ডালা ধরতে হবে, বড় বৌদি বলে কথা।
আসো, বরণ ডালাতে বরণ করবো। হ্যাঁ বড় বৌদি তো বরণ ডালাটা করবো, তখন তোমার একটা লাঠি নিয়ে এক হাতে বরণ করছি। হ্যাঁ, এক হাতে একটা লাঠি আর এক হাতে বরণ করছি।
বলছে এক হাতে লাঠি নেবো আর এক হাতে বরণ ডালা নেবো।
একবার কি বলবি একবার ভালো করে শোন, বল আমি আর পারবো না।
আসো আসো আসো।
সত্যি না আমাদের মানে কি বলবো, আমাদের সম্পর্কটা।
আমি আর পারছি না।
ঠিক আছে, প্রজাপতি থাকলে বাড়িতে কারো বিয়ে লাগে।
একদিন করে
আর আমাদের কি হচ্ছে বলো তো, শাশুড়ি বৌমা, শাশুড়ি বৌমা।
কার লাগলো বিয়ে বল? বৌমা
বাবুলি
আসো আসো শোনা আসো, আমাকে একটা টিপ পরিয়ে দাও শোনা,
এই যে দেখছে আমাকে যে, বাহ খুব সুন্দর।
দাও নি
ই মা, পুরো টিপ গালে, দেখো দেখো অবস্থা। আর বুপাই হচ্ছে ওর গাল থেকে টিপ নিয়ে নিয়ে আমার কপালে দিচ্ছে। থাক না শোনা থাক, হ্যাঁ একটা বৌদিকে পরিয়ে দাও।
আমাকে দাও, আমাকে একটা টিপ পরিয়ে দাও, একটা টিপ
ইস, পারছে না নে, কি অবস্থা। এই যে বৌদিকে পরিয়ে দিচ্ছে, বাহ খুব সুন্দর।
আমি না তিনবার এরকম।
এই কয়টা মাছ ধরলি? কালকে রান্না হবে।
আমি পাঁচটা মতন ধরতে পেরেছি, আরো একটা মানে কাগজ।
কি কি মাছ?
চাঁদা মার চাঁদা।
ওরা কাগজ দিয়ে মাছ বানিয়ে টোর মধ্যে দিয়েছে, দিয়ে মাছ ধরছে। কি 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 এটা কি, এটা কি?
ও আবার
শোনো একটু লাগিয়ে দে তোর হাতে,
না, আমি তোকে লাগিয়ে দিলে তোর ভালোই হয় না।
কিছু বলবে।
না না,
কি কি শোনা, কি শোনা কি?
শোনা ফ্রিজটা বন্ধ করে দাও,
ফ্রিজটা বন্ধ করে দাও শোনা, ফ্রিজটা বন্ধ করে দাও।
শোনা ফ্রিজটা বন্ধ করে দাও।
ও খুব কথা শুনে,
তুই দেখিয়ে দিচ্ছিস আমাকে, আমি
বন্ধ করে শোনা, বন্ধ করে দাও।
আবার জল দেখো।
এটা কি ঠান্ডা বলো, ঠান্ডা বলো।
আসো আসো আসো,
ওই যে চকলেট বিতরণ হচ্ছে এখন। এই বাবুন নিয়ে আসলো কতগুলো চকলেট। চুনুর কই? ও এই তো
একটা জিনিস দেখবা, দাঁড়াও।
বিয়ে হচ্ছে।
শোনো শোনো পাপ না,
দেবে না,
বাপ এদিকে তাকাও,
এইটা কাউকে শেয়ার করবে না, এরা পালাচ্ছে। দেখো
দে পাপড়া দে।
শোনো, একটু বদিকে দে, দিয়ে দিচ্ছি। ও পাশে আমাদের যেহেতু বিবাহ ভবন আছে, তো এই জামাই বরণ হচ্ছে। জামাই না তো বউ আছে তো পাশে। ও সামনে মনে করে বিয়ে হয়েছে, বউ আসলো। আমরা এসে একটু চেঞ্জ করে নিলাম, আর একটু চলে আসলাম রান্না করে। আর এখানে একটু দুধ বসিয়ে দিলাম, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর হবে এখন গরম গরম কফি। তো কফি এদিকে রেডি হয়ে গেছে। কোথায় গরম গরম কফি ঠান্ডার মধ্যে কি যে ভালো লাগে। আমাদের এখানে কফি খাওয়া হবে। না কৃষ্ণা, না,
আসো তুমি আসো, আসো আসো নিয়ে আসো।
হ্যাঁ আমি নিচ্ছি। দুধ খাবে না?
না, খালি চিকেনের ভাত খাবো।
ও দেখো কাঁদছে। ও দেখো, ও একটু ওর খুব অভিমান হয়েছে।
এই টুকু তাকাও। আসো আসো
পুতুল এদিকে শোনো, ছেড়ে দাও ছেড়ে দাও, কেমন করে কাঁদছে ওর মুখ দেখবে। আদর করে দাও, শোনো একটু আদর করে দাও। বলো কাঁদিস না, বলো।
কাঁদিস না।
আসো আসো শোনা, আসো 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 আসো।
কেন রাগ হয়েছে কেন?
গলায় লাগবে, গলায় লাগবে, গলায় লাগবে।
কেন? এই কৃষ্ণা কি হয়েছে?
ওর বাবাকে চা দেয়নি,
ও বাবা রে বাবা, এই যে আমি চা দিচ্ছি, এসো শোনো, এসো এসো,
ও এখানে বসে বসে বসে।
এই যে এখানে বসো, আসো। পাপুনকেই বলতে হবে, পাপুন বলো তাইলেই আসবে।
চা ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখেছো বাবার সাথে অভিমান, ওই দেখো, দেখেছো?
কে বকেছে বাবা, কে বকেছে?
ওই বাবাকে দিতে হবে।
চা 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 চা। আচ্ছা,
দেখো ঠিক হয়ে গেল, অমনি চা খেয়েছে অমনি ঠিক হয়ে গেল। হাসো একটু এখন, একটু হাসো। দেখো বাবাকে জড়িয়ে ধরে এখন ওর মুড ঠিক হয়ে গেল। মাকে বলছে এখন খেতে, কফি খাও মা। কে বকেছে?
ঠিক আছে।
এসো না, কে বকেছিল?
কে বকেছে বলে দাও।
কে বকেছিল? কে বকেছিল?
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। ভালো করে, ভালো ভালো করে দিতে,
কে বকেছিল তোমাকে?
তুমি
ভালো করে টাটা দিতে,
তুমি
কাঁদো কাঁদো।
ভালো করে টাটা দিয়ে দাও, ভালো ভালো করে, ভালো করে টাটা দিতে।
কাঁদছিলে কেন? চা আমাদের আজকে ডিনারে হচ্ছে এদিকে পেঁয়াজ আর লঙ্কা একটু ভাজতে দিয়েছি, কারণ এই যে টমেটো দিয়ে বেগুন দিয়ে পোড়া হয়েছে, এটা এখন মাখা হবে। আর এদিকে মুগ ডাল হলো, আর হয়েছে ভাত আর আলু সেদ্ধ, আর দুপুরের মাংস আছে। হ্যাঁ আসছি। আর আজকে না একদম পুরো সাদামাটা হচ্ছে ডিনারে। তো চলো হ্যাঁ আমরা একটু খাওয়া দাওয়া করি।
ভালো হতো।
কেন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি আর কৃষ্ণা বসে খাচ্ছি। আর এখন জানো তো মধ্যরাত, অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, ছোট্টটা ঘুমিয়ে পড়েছিল, ওর বাবার সাথে গল্প করছিল, কি সুন্দর টুইঙ্কেল টুইঙ্কেল গান করছিল, করতে করতে না ওর বাবার পাশে ঘুমিয়ে পড়েছে। তারপর নিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। এবারও তো পেটে খিদা আছে, চোখে ঘুম পেটে খিদা, এবার উসখুস উসখুস করছে, ঘুমাচ্ছে না ঠিক করে। এবার ওকে একটু টাইম দিতে হলো কৃষ্ণার, ওই সব কিছু মিলিয়ে না একটু দেরি হয়ে গেল। ওই জন্য এখন আমি আর কৃষ্ণা বসে খাচ্ছি, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো। আর সবাই ঘুমিয়ে পড়েছে, সোনাই, পুপাই, তারপর সৌমিলি। আচ্ছা হ্যাঁ, সৌমিলিকে আমাদের পুপাই কী ডাকে জানো? শর্মিলা। হ্যাঁ এই শর্মিলা কি সুন্দর করে ডাকে। আর কালকে জানি কি ডাকছিল, সৌমিলা ডাকছিল।
সৌমিলা।
কাল অবধি সৌমিলা ডেকেছে, আজকে থেকে দেখছি শর্মিলা ডাকছে। তো চলো হ্যাঁ আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নমস্কার।